আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। গতকাল নানা আয়োজনের মধ্য দিয়ে দেশের সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের ৫৪তম শাহাদত বার্ষিকী নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের নূর মোহাম্মদ নগরে পালিত হয়েছে। ১৯৭১ সালের ৫ সেপ্টেম্বর যশোর জেলার গোয়ালহাটি গ্রামে পাকিস্তানি হানাদার বাহিনীকে প্রতিরোধ ও দলীয় সঙ্গীদের জীবন ও অস্ত্র রক্ষার্থে নূর মোহাম্মদ শেখ শহীদ হন। এদিকে যশোরের শার্শা উপজেলার কাশীপুরে তাকে সমাহিত করা হয়। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে নূর মোহাম্মদ নগরে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ, গার্ড অব অনার প্রদান, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার মিলনায়তনে কুরআনখানি, মিলাদ মাহফিল, স্মরণ সভা ও তোবারক বিতরণ। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, অতিরিক্ত পুলিশ সুপার নূর ই আলম সিদ্দিকী, বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ শেখ পরিবারের সদস্য ও শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মোটর শোভাযাত্রা করেছে বিএনপির নেতাকর্মীরা। জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজের নেতৃত্বে গতকাল বিকেলে এই মোটর শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি ঢাকা খুলনা মহাসড়ক ও জেলা শহরের বিভিন্ন সড়ক ঘুরে স্থানীয় প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নড়াইলের লোহাগড়ার মধুমতি নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও পরিবহনে জনসাধারণের চলাচলে দুর্ভোগ সৃষ্টি করার অপরাধে বৃহস্পতিবার দুজন শ্রমিককে কারাদণ্ড, একই সাথে ৫০,০০০ টাকা জরিমানা প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। লোহাগড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ ও সহকারী কমিশনার মিঠুন মৈত্রের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ সময় বালু পরিবহনের কাজে ব্যবহৃত অবৈধ দুটি ট্রলি জব্দ করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে জরিমানা ও কারাদণ্ড প্রদান করে থানায় হস্তান্তর করা হয়েছে। মাদারীপুরের কালকিনিতে বাল্যবিবাহের অপরাধে সাগর সর্দার নামে এক বরকে ১০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরিফিনের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। পৌরসভার উত্তর কৃষ্ণনগর গ্রামের খোকন সর্দারের ছেলে সাগর সর্দারের বাড়িতে গোপনে বাল্যবিবাহের প্রস্তুতি চলছিল। এ সময় খবর পেয়ে উপজেলা নির্বাহী অফিসার সেখানে অভিযান চালিয়ে বাল্যবিবাহ নিরোধ আইনে তাদেরকে জরিমানা করেন। তিনি বলেন, বাল্যবিবাহ সামাজিক একটি ব্যাধি, এজন্য বাল্যবিবাহ প্রতিরোধে উপজেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে।
গোপালগঞ্জে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও অপর ২৫ যাত্রী আহত হয়েছে। গতকাল বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার ঘোনাপাড়া এলাকায় ও গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়কের উলপুরে এসব দুর্ঘটনা ঘটে। এতে কাশিয়ানীতে দ্রুতগামী গাড়ির ধাক্কায় শকুরন বেগম নামে এক বৃদ্ধা ঘটনাস্থলেই নিহত হয়েছেন। কাশিয়ানীর ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ রকিবুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। অন্যদিকে এদিন বিকেলে গোপালগঞ্জ থেকে ছেড়ে যাওয়া টেকেরহাটগামী একটি লোকাল বাস উলপুর নামক স্থানে পৌঁছালে সামনের চাকা ফেটে যাওয়ায় বাসটি রাস্তার পাশে খাদে পড়ে ২৫ জন যাত্রী আহত হয়। পরে আহতদের উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। মাদারীপুর জেলায় মাঠে মাঠে চলছে আমন ধান রোপণের কাজ। মৌসুমের শুরুতে প্রবল বৃষ্টিতে অনেক বীজতলা নষ্ট হলেও স্থানীয় কৃষি বিভাগের সহযোগিতায় নতুন করে আদর্শ বীজতলা তৈরি করে রোপণ শুরু করেছে কৃষকরা। কৃষকরা বর্তমানে বীজতলা থেকে হালি চারা সংগ্রহ করে জমিতে ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন। আবহাওয়া অনুকূলে থাকায় ভালো ফলনের আশায় কৃষকেরা মাঠে ঘাম ঝরাচ্ছেন। এদিকে সার, কীটনাশক, ডিজেল ও শ্রমিকের মজুরি বৃদ্ধি পাওয়ায় চাষাবাদে লাভ হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। তবে কৃষি উৎপাদনে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে সেজন্য কৃষকদের নিয়মিত কারিগরি সহায়তা ও পরামর্শ দিয়ে যাচ্ছে জেলা কৃষি বিভাগ। জেলা কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে মাদারীপুরের ৫টি উপজেলায় মোট ২২,৬২২ হেক্টর জমিতে আমন ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর ক্রিকেট। গোপালগঞ্জে JK Polymer presents GPL Gold Cup T20 cricket tournament শুরু হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা ক্রীড়া অফিসার শাহিন সুলতান রাজা। এদিকে গতকাল নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত কিউট প্রথম বিভাগ পুরুষ হ্যান্ডবল লীগ এর খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় কামাল প্রতাপ তরুণ সংঘ ৩-১ গোলে চলো ফুটবল একাডেমিকে, দ্বিতীয় খেলায় চলো ফুটবল একাডেমি ৬-০ গোলে উদয়ন ক্লাবকে এবং তৃতীয় খেলায় কামাল প্রতাপ তরুণ সংঘ ৩-০ গোলে উদয়ন ক্লাবকে পরাজিত করে। সব শেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।